সেই সবুজ ডায়েরি, Mohosin Raihan, মনে আছে তোমার? সবুজ রঙের ডায়েরিটা নেবার জন্য তোমাকে অনুরোধ করেছিলাম, মনে আছে তোমার? কত না অজুহাত দেখিয়ে না নেওয়ার বাহানা করেছিলে, একদিন দুদিন ঘুরিয়ে এসে সে বাধ্য হয়ে নিয়েছিলে। আমার মনে আছে সামান্য এই ডায়েরিটা নেবার জন্য যে মিথ্যেটা সাজিয়েছিলে সেটাও মনে আছে। মিথ্যে গল্পটা শুনে সেদিনই তোমাকে বুদ্ধিমতী উপাধি দিয়েছিলাম। একটু হেসেও ছিলাম যখন তোমার চতুর ভাইকে এই বানানো মিথ্যেটা বলে বোকা বানিয়েছিলে। এই ডায়েরিটা সুন্দর না ভাইয়া? এটা আমার অনেক পছন্দের। আমার ছাত্রী সুমাইয়া ভালোবেসে আমাকে দিয়েছে। তোমার ভাইয়া খুশিতে বলেছিল, বাহ সুন্দর তো। তার চেয়ে বেশি আমি খুশি হয়েছিলাম, কারণ আমার ডায়েরিটা তুমি নিয়েছিলে। ডায়েরিটা দেবার সময় একটা খয়েরি রঙের কলমও দিয়েছিলাম, মনে আছে তোমার? এই ডায়েরিতে কি লিখতে বলেছিলাম? বলেছিলাম মনে যখন যা চাবে এইটাতে তুমি লিখে রেখো, আমি তোমার মনের আকাঙ্ক্ষা, ইচ্ছা, অভিযোগ, অনুশোচনাগুলো খুঁজবো এই ডায়েরির পাতায়। আর কি লিখতে বলেছিলাম বলো তো? বলেছিলাম তোমার মন খারাপের সঙ্গে রেখো আমাকে, কষ্টগুলো এইটাতে লিখে রেখো। মনে করো এই খাতাটা আমার হৃদয়, এইখানে লিখলেই আমি বুঝতে পারবো তোমার মন খারাপের তোমাকে। শেষ কথাটা মনে আছে তোমার? আরও কি যেন লিখতে বলেছিলাম? বলেছিলাম হঠাৎ যদি তুমি হারিয়ে যাও তার কারণটা লিখে যেও, পুরোটা লিখতে হবে না, একটু লিখলেই আমি বুঝে নেব।